শীতের দুপুরে গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে যদি রেসিপিটা থাকে, তাও আবার নিরামিষ দিনে, তাহলে তো আর কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। কাজু, পোস্ত, দই নানা রকমভাবে তো বানিয়ে দেখুন না, দেখেন একবার এইভাবে বানিয়ে দেখুন না, দুর্দান্ত স্বাদের হয়। প্রথমে একটা বেসিক মশলা তৈরি করে নেবো, যেখানে আদা, শুকনো লঙ্কা, তারপর গোটা জিরে, গোটা ধনে, একটু গোলমরিচ, আপনারা গোটাও দিতে পারেন। এরপর দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা তো রান্না করে নেন, ডাঁটাগুলো ফেলে দেন তো, সেই ডাঁটা একটু আর একটা লঙ্কা আর একটা বড় টমেটো দিয়ে ভালো করে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। খুবই সিম্পলভাবে বানাবো, কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। গ্যাসে একটা কড়া বসে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো হবে। এবার একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। আমি এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করছি, আপনারা হাতের কাছে যেটা আছে সেটাই ব্যবহার করবেন। আলুটা ভাজা হয়ে গেলে, তেলটা বেশি যেহেতু তাই আলুটা ভাজতে বেশি সময় লাগলো না, আলুটা ভাজা হলে তুলে নেব। এরপর দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, ওই তেলেতেই আমি এবার ফুলকপি বড় বড় করে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। দুর্দান্ত স্বাদের হয়। আর সবসময় অনেক কিছু দিয়েই তো আমরা বানিয়ে থাকি, আর কিছু কিছু জিনিসে মাঝে মাঝে ঘরোয়া উপায়েও খুব খেতে ভালো লাগে। আর এইরকম বেশ হালকা ঠান্ডা পড়েছে, তাতে যদি গরম ভাতের সঙ্গে এরকম একটা নিরামিষের দিনে একটা রেসিপি থাকে, তাহলে তো আর কোনো কথাই নেই। এরপর এটাকে ঢাকা দিয়ে দিয়ে কপিটা ভালো করে ভেজে নেব। যেহেতু কপিটা একটু বড় বড় করে রেখেছি, যার জন্য একটু নেড়ে চেড়ে আমি একটু কপিটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে 2 থেকে 3 বার আমি ঢাকা দিয়ে দিয়ে কপিটাকে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত কপিটা খুব ভালো করে ভাজা হয় বা একটা গোল্ডেন কালার আসে। দেখুন কপিটার ফুলগুলোর মধ্যে গোল্ডেন কালার এসে গেছে, কপিটা বেশ ভালোভাবে ভাজাই হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে আরও একটু ভেজে নেব। যেরকম আপনারা রোজের ফুলকপি ভাজেন সেইভাবে ফুলকপিটা ভেজে নেবেন। যেগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এই দেখুন আমি সেগুলোকে সরিয়ে নিচ্ছি। দিয়ে এখন তো ব্যাপার, এখন চললো ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত এই ফুলকপির সঙ্গে আমাদের লড়াই, তো বিভিন্নভাবে তো খেতে হবে, একবার এইভাবে বানিয়ে দেখুন না। এরপর ওই তেলেতেই তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম, অল্প একটু হিং দিয়ে দিলাম। হিং দেওয়ার পর হিং দিলে স্বাদটা বেশি ভালো হয়। এরপর যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, মশলার পেস্টটা দিয়ে দিলাম। বাটা মশলায় যেহেতু এটা আপনারা যদি শিলে বেটে করতে পারেন তো আরও স্বাদের হবে। যেহেতু আমি এটা মিক্সিতে বেটে করেছি, এইরকম যদি গোটা মশলা বেটে রান্না করা যায় খুবই ভালো লাগে। আমরা তো বেসিক জীবনে বেশিরভাগ গুঁড়ো মশলাই ব্যবহার করে রাখি, আর যখন এরকম বেটে করি দেখবেন তার স্বাদই আলাদা হয়। মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে এইভাবেই মশলাটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর নিরামিষের দিনে তো এর কোনো কথাই নেই, খেতে খুবই ভালো লাগবে। এরপর বেশি যেমন হলুদ একটু, লঙ্কা গুঁড়ো একটু, ঝালটা আপনারা আপনাদের মতো দিয়ে দেবেন। আমরা একটু ঝাল খাই যেহেতু, সেহেতু ঝালের পরিমাণটা একটু বেশি দিয়ে থাকি। এরপর দেখুন মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা একটু কালারের জন্য, আপনারা যদি না চান দেবেন না, কোনো অসুবিধে নেই। এরপর আমি এতে স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। লবণটা দেওয়ার পর এটাকে আরও একটু নেড়ে চেড়ে দেবো, যাতে কাশ্মীরি লঙ্কাটাও এর সঙ্গে ভালো করে ভাজা ভাজা হয়ে যায়, ওর গন্ধটা না থাকে।
দেখুন মশলাটাও বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আপনারা যদি আরও বেশি তেল খেতে চান আরও দিতে পারেন, কিন্তু তেল খাওয়া বেশি ভালো নয়, কিন্তু তবু এই তরকাটা কপি ভাজতে তো একটু তেল লাগে, ওই জন্য একটু তেলটা দিয়ে দেওয়া হয়েছে। যদি আপনারা আরও দিতে চান অ্যাড করতে পারেন। এরপর ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। আর যেহেতু দেখুন সব কিছু গোটা মশলা বেটে করেছি, যার জন্য গ্রেভিটা দেখুন মশলাটা এর সঙ্গে পুরো মাখা মাখা হয়ে গেছে। কোনো কাজু পোস্ত দই কিছুই দিতে হবে না। এরপর দেখুন এটাকে আরও 2 থেকে 3 মিনিট এইভাবে ভেজে নেবো বা কষিয়ে নেবো, যাতে করে খেতে ভালো লাগে, মশলাটা এর সঙ্গে ভালোভাবে মিশে যায়। দেখুন এইভাবে নেড়ে চেড়ে ভালো করে একে আরও 4 থেকে 5 মিনিট এইভাবে কষাতে থাকবো। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর যারা কারা কারা ফুলকপি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর এর মধ্যে যখন মশলাটা একেবারে তেল ছেড়ে দেবে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জলের পরিমাণটা একটু বেশি দেবো, কারণ কপিটা সেদ্ধ হতে জলটা দিতে হবে। আর এটা যেহেতু আমি একটু ঝোল ঝোল টাইপের রাখবো, সেহেতু এর মধ্যে জলের পরিমাণটা একটু বেশি দিলাম। দিয়ে ঢাকা দিয়ে একেবারে স্লো ফ্লেমে 10 মিনিটের মতো হতে দেবো। দেখুন 10 মিনিটের পরে সব কিছু ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। দেখুন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এর মধ্যে থেকে। তবুও আমরা একবার চেক করে নেব যে ফুলগুলো ঠিকঠাক করে প্রপার কুক হয়েছে কিনা, ঠিক হয়েছে। এরপরে দেখুন নিরামিষ রান্না, আমি একটু চিনি দিয়ে থাকি। আপনারা যদি পছন্দ না করেন অবশ্যই এটাকে স্কিপ করে দেবেন। চিনিটা দিয়ে একটু নাড়িয়ে দিলাম। আপনারা যদি এটাকে আরও একটু শুকনো শুকনো করতে চান এর জলটা মেরে দেবেন। এরপর একেবারে ফ্রেশ ধনে পাতা, এখন তো ধনে পাতাতে আর কোনো কার্পণ্য নয়, ব্যাস অনেকটা ধনে পাতা এমনি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম, একটু কেটে দিয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়ার পরে এই শীতের সিজনে এখন আর খুব বেশি এখন ভাজা মশলা টশলা না ইউজ করলেও হবে, ফ্রেশ ধনে পাতা আর সবজিও খুব টাটকা। তবু আমি ওপর থেকে একটু হালকা একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো আপনারা না চাইলে, যেহেতু ফোড়নে দিয়েছিলাম, নাও দিতে পারেন। ঢাকা দিয়ে আরও 2-3 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। দুর্দান্ত লাগে, শুধু ভাত না রুটির সঙ্গেও ভালো লাগবে। আর তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই এরকম লাল লাল ঝোল দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগবে। পারলে একটা লাইক দিয়ে দেবেন।